এক ফকির একটা কুকুরকে বলল, তোর তিনটে খুব খারাপ বদ অভ্যেস আছে। কুকুর বলল, সেই খারাপ অভ্যেসগুলো কী কী? এক, তুই দেয়ালে পেশাব করিস। দুই, তুই ফকির দেখলে ঘেউ ঘেউ করিস। তিন, তুই রাতে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম নষ্ট করিস। ফকিরের এই কথা শুনে কুকুরটি উত্তর দিল, এক, আমি জমিনে পেশাব করি না, কারণ আল্লাহর কোনো বান্দা হয়তো জমিনে বসে আল্লাহকে সিজদা করবে। দুই, আমি ফকির দেখলে ঘেউ ঘেউ করি, কারণ তারা আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মানুষের কাছে চায়। তিন, আমি রাতে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম নষ্ট করি, কারণ মানুষ গুনাহ করে রাতে আরামে ঘুমালে তারা আল্লাহর কাছে মাপ চাইবে কখন? বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।